আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কিতা কথা, সব ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো আবারও একটা বয়স লিয়ে আইছি প্রবাসী বইনদের নিয়া। তো একটা প্রবাসী বইন আমারে সম্ভবত তাই কইছেন জর্ডান, তো জানি না আমি তাই কইছেন জর্ডান, তো জর্ডান বিশ্বাস করা লাগে। অতীতে তাই সৌদিতে আসলা। তো মেয়েটা সৌদিতে থাকা অবস্থায় একটা ছেলের সাথে প্রেম করছে, কথা বুঝুন জানো। তো ছেলের সাথে যখন প্রেম করছে, প্রেম করিয়া পাঁচটা বছর রিলেশন আছিল। পাঁচ বছর রিলেশন থাকার পরে মেয়েটা ছেলেটার অনেক কিছু দিছে, টাকা পয়সা, ভালোবাসা, মন সব কিছু দিছে। দেওয়ার পরে ছেলেটা এখন বিয়া করিয়া নতুন করে অন্য জায়গাত সংসার করছে। করার পরে একটা বাচ্চা বা দুইটা বাচ্চা আছে ছেলেটার। অবশেষে মেয়েটারে ত্যাগ করলো। আচ্ছা, তো দ্বিতীয় নম্বর হইছে মেয়েটার বর্তমানে রোগ, অসুস্থ। অসুস্থ বলতে একটা কিডনির সমস্যা হয়ে গেছে, একটা কিডনি অলরেডি ড্যামেজ। তো ড্যামেজ হওয়ার কারণে মেয়েটার তেমন একটা কাজ করতে পারে না বা আগের মতো পরিশ্রম করতে পারে না, ইনকামও করতে পারে না। তো ইনকাম করতে পারে না দিকা দেখিয়া বাড়ির টাকা দিতে পারে না, কথা বুঝুন জানো, বাড়ির টাকা দিতে পারে না। তো টাকা দিতে পারে না যেহেতু মা আসুন, বাপ আসুন, ভাই আসুন, বোনেন আসুন, সেও মেয়েটারে আগের মতো আর মনে করেন যে সম্মান, ভালোবাসা, স্নেহ সেও করে না। কারণ হচ্ছে একটা কথা আছে না সিলেটি ভাষায় যে খানলে মায়ে দেয়, না খানলে দেয় না, ওরকম আর কি বিষয়টা। মানে অন্যরকম কইলাম না, কারণ হচ্ছে অনেক ছোটো বোন ছোটো ভাই আছেন, যার কারণে বা ভায়োলেশন ধরে লিব, এর লাগি কইছি না। তো যারা সিলেটি আছেন অবশ্যই অবশ্যই কথাটা বুঝবা। তো মেয়েটা সিলেট বাড়ি আবার সিলেট কামাল বাজার, আর হয়তো মেয়েটার নাম কইলাম না যে কোনো একটা সমস্যার কারণে। আচ্ছা যাই হোক, তো ফ্যামিলি বোন তো এখন মেয়েটারে ত্যাগ করিলছে। তো বোন, প্রবাসী বোন, তোমরা করাম কথাটা বুঝিও, আমি অতীতে তোমরা নিয়ে কথা কইছি, এখনও করাম। আর প্রবাসী মেয়েদের নিয়ে অ্যাভেলেবেল ভিডিও আমার টিকটকে আছে, টিকটকে যারা ফ্রেন্ড ফলোয়ার আছেন তো তারা গিয়ে দেখতে পারেন, টিকটকের ভিডিও অবশ্যই আছে। যার কারণে আমার অনেক আমার ফ্যামিলি মানুষের গালাগালি পর্যন্ত উনাইছি এই তোমরার বিষয় নিয়ে কথা কইয়া। তো বোন তোমরা করাম, আমি অতীতেও কইছি যে টাকা পয়সা ইনকাম করতে টাকা পয়সা দেরায় দেও, সমস্যা নাই, ফ্যামিলি তো অবশ্যই দিতা, ফ্যামিলি লাগি গেছো ফ্যামিলির দাও, কিন্তু নিজের লাগে একটা কিচ্ছু করিও। এই দেখো আজকে এই মেয়েটার অবস্থা দেখো, যদি মেয়েটা ফ্যামিলির সম্পূর্ণ উজাড় করে না দিয়া কিছুটা রাখতো, আজকে এই পরিণতি হইতো না, ফ্যামিলিও আজকে ত্যাগ করতো না। অন্তত পক্ষে ফ্যামিলি না হলে এই বিপদের সময় আজকে মেয়েটার এমন একটা সিচুয়েশন হয়েছে, ঠিক আছে নি, মেয়েটার এরকম সিচুয়েশন হয়েছে যে টিকিট করিয়া বাংলাদেশ হয়তো এই এই টাকাটা পর্যন্ত নাই। তো আমি মেয়েটার আশ্বাস দিছি অতটুকুই, বোন দেখো আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আছে আমি তোমার হেল্প করবো, কোনো সমস্যা নাই, তবে তোমার টিকিটের মূল্য কতটা আমার কইও। এখন আবার অনেক মানুষে কইতে পারেন যে ভাই আমরা সাহায্য করবো বা আমরা দিমু, নাম্বার দিও না। ভাই আমি কেউর কাছ থেকে আনতাম না, আমার যতটুকু সামর্থ্য আছে অতটুকু আমি দিব। আর যদি কেউ বিশেষ বিশেষ করে যদি কেউ মেয়েটার সাহায্য করতে চান তাহলে আমি আমার কোন যেন সমস্যা না, মেয়েটার আইডি দিব, আপনি মেয়ে আপনারা মেয়েটার লগে কথা কই আপনারা সাহায্য করতে পারবো, এটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তবে আমার মাধ্যমে আমি কেউ কইতাম না যে আমার এক টাকা দাও মেয়েটার আমি সাহায্য করবো। আমার যতটুকু আমার বেতন আছে, আমার স্যালারি আছে, আমার ফেসবুক থেকে আমি এখন ইনকাম এক টাকা করছি না, বরঞ্চ ফেসবুকে কইতেই আছি।
তো আমি দিমু মেয়েটা, দোয়া করবা সবাই। আর আবারও কইরাম বইনাইন রে, এখনও সময় আছে, বুঝো, প্রেম করতা করো, কোনো সমস্যা নাই, প্রেম তো হারামই, তারপরে কই তোমরা প্রেম করতা করো, কোনো সমস্যা নাই, তবে একটু যাচাই বাছাই করিও। আগে দেখবা যে মেয়েটা তোমার দেহ চায় না মেয়েটা এই সরি, আগে যাচাই করে দেখবা যে ছেলেটা তোমার দেহ চায় নাকি ছেলেটা তোমার মন চায় নাকি ছেলেটা তোমার টাকা চায়। এই তিনটা জিনিস অন্ততপক্ষে আগে যাচাই করবা, করার পরে তারপরে গিয়ে তোমরা একটা রিলেশনশিপও যাইও, নয়তো খামাখা রিলেশন ভালোবাসা প্রেম প্রীতি করিয়া নিজের শরীর নষ্ট করিও না, ইজ্জত নষ্ট করিও না, মানে ফিউচারটা নষ্ট করিও না। ফিউচারটা একটা জিনিস, আমার কথা শুনো, একটা জীবন অনেক দামি, যা আমরা আমরা বর্তমান জীবন জীবিত থাকা অবস্থা আমরা বুঝি না। যখন যারা মারা যায় কবরবাসীর দিকে তাকাও, তখন তারা যদি প্রশ্ন করার সুযোগ থাকতো তখন আমরা বুঝতে পারতাম যে একটা জীবনের মূল্য কতটুকু। বুঝছেন নাকি তা কইছি? আর বোন তোমারে করাম, তুমি দুঃখ করিও না, কষ্ট পাইও না, তবে অতটুকু তোমারে কই আর কি, আল্লাহর উপরে ছাড়ি দাও, কারণ আল্লাহ তো একজন আসেন না নি, আল্লাহর উপরে ছাড়ি দাও। আর কি তা কমে স্যার তোমার কিচ্ছু করার নাই, ভালো থাকবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর যারা এরকম কোনো স্টোরি খোয়ার থাকে ইনবক্সে নক দিন, যেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনার স্টোরি কইবা, ইনশাল্লাহ আপনার ভিডিও বানিয়ে দেবো, চেষ্টা করবো, সর্বোচ্চ চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।